কি কিসের গুড় দিয়ে বানাচ্ছেন? খেজুরের, খেজুরের গুড় দিয়ে। হ্যাঁ, যে খেজুরের গুড় দিয়ে আমরা এখন ধুপি খাবো, গরম গরম। এই যে খেজুরের গুড় আর ধুপি। খেজুরের গুড়ের মানে পিঠা আসলে অন্যরকম টেস্ট একটা, আর রাজশাহীর খেজুরের গুড় হলে তো অন্যরকম বিষয়টা, আরো মনোমুগ্ধকর খাবার আমাদের। হ্যাঁ? এখান খেজুরের এই যে গন্ধ, রাজশাহীর খেজুরের গুড়ের এই গন্ধটাই হচ্ছে বেস্ট।
সব তুললা
ওকে, এখন আমরা পিঠা খাই।
কে ভিজার লেগে নিয়রে নিহরে ভিজে যাবে আর শুকাবে খাতা ওখানে ঠিক বাতালে আসতে হবে না, বাতাতে কাল কাজ আছে।
হুম,
হ্যাঁ, ও ও আর কাজই তাই, ওকামেলে ঢুকসা। আমার বাতা গুলা কাজ আছে, কাল ধোপটা বানাইতে হবে। তাহলে মুরগি কত থবো?
একটু গুড় দেন তো,
জায়গা জায়গা মুরগি থোয়া কি করে?
ও অল্প বেশি।
জায়গা জায়গা মুরগি তুলবো কি করে? এখানে ওখানে। এই এই পাইতাল খান
এটা সারদার সাথে যাবে না। হুম,
ওটা পাইতাল খান সরাবো, পলিথিন দেয় এদিক তো পরে।
শীত আর গরমের ভেতরে পার্থক্য আলাদা, প্রতিটা মানে আবহাওয়া তো অন্যরকম একটা মানুষের জীবনযাপন। শীতে অন্যান্য প্ল্যান, গরমে আলাদা প্ল্যান। শীতটা খুব ভালো লাগে। হুম, শীতের সবকিছু একটা মজা।
তিন আঁকা তিন দিস. আর একটু কোন দাও, গুড় বেশি করে দাও বাবা, ছটায় দাও আমাকে, ছটায় দাও, গুড় বেশি করে দাও।
এলাখানি এলাখানি খেলাম।
পিঠা খালাম, পিঠা, শীত, শীতের পিঠা, ধুপি পিঠা। হুম।